ভারতের সীমান্ত লাগোয়া স্থানে নতুন গ্যাসকূপের সন্ধান পেল বাংলাদেশ। নতুন খুঁজে পাওয়া এই গ্যাসকূপে রয়েছে বিলিয়ন ডলার গ্যাসের মজুদ। আগামী এক দশক গ্যাস উত্তোলন করতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের গ্যাসের সংকট কতটা নিরসন করতে পারবে এই গ্যাস ক্ষেত্র? ভারতের সীমান্ত লাগোয়া গ্যাস ক্ষেত্র কি মোড় ঘোরাতে পারবে দুই দেশের ভূরাজনীতির? বাংলাদেশের উত্তর পূর্ব দিকের ভারতের সীমান্তবর্তী জেলা হবিগঞ্জ। এই জেলায় অবস্থিত রশিদপুর গ্যাস ক্ষেত্র। ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত থেকে এই গ্যাস ক্ষেত্র সড়কপথে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। উনিশশো ষাটের দশকে প্রথম আবিষ্কৃত হয়েছিল রশিদপুর গ্যাস ক্ষেত্র। সূত্র অনুযায়ী এখানকার এগারোটি আলাদা আলাদা কূপ থেকে গ্যাস উত্তোলন করা হয়েছে। তবে সবগুলো কূপ নিয়মিত উত্তোলনের জন্য উপযোগী নয়। এদের মধ্যে তিন নম্বর গ্যাস কূপ বহু বছর ধরে নিয়মিতভাবে গ্যাস সরবরাহ করে আসছিল। কূপটি দীর্ঘদিন ধরে ব্যবহার হতে হতে উৎপাদন শক্তি কমে যায়, ফলে একসময় রিজার্ভ চাপ নেমে আসা বা উৎপাদন স্তর নিঃশেষ হওয়ার কারণে গ্যাস প্রবাহ প্রায় শূন্যেই নেমে আসে। ফলে গত বছর পরিত্যক্ত ঘোষণা করা হয় কূপটিকে। তবে এক বছর পরে সেখানে আবারও গ্যাস পাওয়ার সুখবর আসে। চলতি সেপ্টেম্বর মাসে রশিদপুর তিন গ্যাস কূপে সংস্কার কাজ চালানোর পরে আবারও প্রাকৃতিক গ্যাসের প্রবাহ ধরা পড়ে বলে জানিয়েছে সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড। বিষয়টি জানিয়ে গণমাধ্যমে বিজ্ঞপ্তি দিয়েছে এসজিএফএল। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই কূপ থেকে দশ বছরে পনেরো দশমিক পঞ্চান্ন মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদন করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে প্রতি ঘনমিটার এলএনজির দাম পঁয়ষট্টি টাকা বিবেচনা করলে এই কূপ থেকে আনুমানিক চার হাজার সাতশো কোটি টাকার গ্যাস পাওয়া যাবে। এসজিএফএল এর সূত্র জানায়, তারা তিন নম্বর কূপের সংস্কার কাজ সফলভাবে সম্পন্ন করেছেন। ইতিমধ্যে গত পনেরো সেপ্টেম্বর থেকে দৈনিক আশি লাখ ঘনফুট উত্তোলন করে গ্যাস জাতীয় সঞ্চালন লাইনে সংযুক্ত করা হচ্ছে। এদিকে সীমান্তে এত গ্যাসের মজুদ বৃদ্ধি পাওয়ায় উদ্বেগের কারণ হচ্ছে ভারতের জন্য। বর্তমানে বাংলাদেশ বিদ্যুৎ ও জ্বালানির জন্য অনেকাংশে নির্ভরশীল ভারতের ওপর। বাংলাদেশে যে কোনো জ্বালানি মজুদ বাড়া ভারতের বাণিজ্যে বিরাট হুমকি। এছাড়া পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সীমান্ত এলাকায় গ্যাস ক্ষেত্র অনুসন্ধান ও পরিচালনার জন্য ভারতের মুখাপেক্ষী হবে না তা ভালোভাবেই জানে দিল্লি। এক্ষেত্রে চীন বা অন্য কোনো দেশকে কাজে দিলে তা ভারতের সার্বভৌমত্বের প্রভাব ফেলবে, যার ফলে সীমান্তে বাংলাদেশের গ্যাস ক্ষেত্রের সন্ধানকে শুরুতে সাধুবাদ জানালেও দীর্ঘমেয়াদে আরও গভীর হতে পারে ভারতের কপালে চিন্তার ভাঁজ।